ডিসেম্বর 2006, উত্তরপ্রদেশের নয়ডা সেক্টর 31 সংলগ্ন নিঠারি গ্রাম একটি শান্ত, প্রায় অদৃশ্য এলাকা। কিন্তু এই আপাত শান্ত পরিবেশের আড়ালে লুকিয়েছিল এক ভয়াবহ অন্ধকার, যা আধুনিক ভারতের ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে রইল। এই জনবসতির কেন্দ্রেই ছিল D5 নম্বর বাড়ি। বিলাসবহুল এই বাড়ির চারপাশে বেড়ে উঠেছিল দরিদ্র শ্রমজীবী পরিবারগুলির ছোট ছোট ঘর। 2005 সাল থেকে এই এলাকা থেকে একে একে উধাও হতে শুরু করে শিশুরা। তাদের বেশিরভাগই ছিল নাবালক, তাদের কেউ কেউ 5 বছর বয়সী। প্রথম দিকে পুলিশ বিষয়টিকে গুরুত্ব দেয়নি। ভুক্তভোগীরা সমাজের প্রান্তিক অংশ হওয়ায় তাদের নিখোঁজ হওয়ার খবর চাপা পড়ে যেতে থাকে। তারপর এলো সেই দিন, 29 ডিসেম্বর 2006। D5 বাড়ির পেছনের খোলা নর্দমা থেকে উদ্ধার হল হাড় হিম করা কিছু অবশেষ, ৮টি শিশুর কঙ্কাল সদৃশ দেহাবশেষ। এই আবিষ্কার শুধু একটি গ্রামের ঘুম ভাঙায়নি, এটি দেশের বিবেককে নাড়িয়ে দিয়েছিল। প্রায় ১৯টিরও বেশি শিশু নিখোঁজ হওয়ার সন্দেহ ছিল। অভিযোগের তীর গেল বাড়ির পরিচারক Surinder Koli এবং বাড়ির মালিক Moninder Singh পান্ধের দিকে। তদন্তে জানা গেল, এই D5 বাড়িটি কার্যত একটি কসাইখানায় পরিণত হয়েছিল। নিরীহ শিশুদের প্রলুব্ধ করে ভেতরে নিয়ে যাওয়া হতো, যৌন নির্যাতন করে শ্বাসরোধ করে হত্যা করা হতো। সবচেয়ে মর্মান্তিক হল হত্যার পর নরমাংস ভক্ষণের মতো চরম নৃশংসতার অভিযোগ। অপরাধের নৃশংসতা নিয়ে কোনো বিতর্ক ছিল না, কিন্তু বিতর্ক শুরু হল ন্যায় বিচার নিয়ে। কারণ ১৮ বছরের দীর্ঘ আইনি লড়াই শেষে ভারতের সর্বোচ্চ আদালত এই মামলায় অপরাধীদের খালাস ঘোষণা করেন। কিভাবে সম্ভব হল? একটি প্রমাণিত নৃশংস অপরাধের পরেও কেন অভিযুক্তরা মুক্তি পেলেন? নিঠারি হত্যাকাণ্ড কেবল সিরিয়াল কিলিংয়ের গল্প নয়, এটি ভারতীয় বিচার ব্যবস্থার পদ্ধতিগত ব্যর্থতা এবং ন্যায় বিচারের অপমৃত্যুর এক গভীর বিশ্লেষণ।
Nithari গ্রাম নয়ডার অন্যতম ধনী এলাকার বিপরীতে অবস্থিত। ভুক্তভোগী পরিবারগুলি ছিল দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক, যারা এই ধনী পাড়ার জন্য পরিষেবা প্রদান করত। এই আর্থিক বৈষম্যই পরবর্তীকালে তাদের ন্যায় বিচার প্রাপ্তির পথে প্রথম বাধা সৃষ্টি করে। শিশুদের নিখোঁজ হওয়ার ঘটনা শুরু হয়েছিল ২০০৫ সাল থেকে। প্রথম শিকারদের মধ্যে ছিল ৫ বছর বয়সী কবিতা, যার হত্যাকাণ্ড ঘটেছিল ২০০৫ সালের ৪ই জুন। নিখোঁজ হওয়া শিশুদের তালিকায় ছিল একাধিক মেয়ে এবং অন্তত একজন প্রাপ্তবয়স্ক নারী, ২২ বছর বয়সী পায়েল।
প্রতিটি নিখোঁজ ছিল এক একটি পরিবারকে ছিন্নভিন্ন করে দেওয়ার মতো ঘটনা। পরিবারগুলি যখন স্থানীয় থানায় অভিযোগ জানাতে যায়, তখন তাদের অভিযোগকে নৈমিত্তিক ও ত্রুটিপূর্ণ হিসেবে গণ্য করা হয়। এই প্রান্তিক মানুষদের আর্তনাদ পুলিশ প্রশাসনের কান পর্যন্ত পৌঁছায়নি। প্রাথমিক তদন্তে এই প্রাতিষ্ঠানিক উদাসীনতা কেবল মূল্যবান সময়ই নষ্ট করেনি, বরং প্রমাণ সংগ্রহের প্রক্রিয়াকেও দূষিত করে দিয়েছিল। পুলিশের এই প্রাথমিক ব্যর্থতা প্রমাণ করে সমাজে ভুক্তভোগীর মর্যাদা এবং আর্থিক অবস্থান কিভাবে ন্যায়বিচার প্রাপ্তির মান নির্ধারণ করে। D5 বাড়ির মালিক Moninder Singh Pandher একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং তার পরিচারক Surinder Koli. আপাতদৃষ্টিতে এই বাড়ির ভেতরে কি চলত তা বাইরের কারোর পক্ষেই বোঝা সম্ভব ছিল না, কিন্তু বাড়ির দেওয়ালগুলি চাপা দিয়েছিল এক ভয়ঙ্কর সত্যকে। কোলি তার স্বীকারোক্তিতে জানায়, সে ছোট মেয়েদের প্রলুব্ধ করে বাড়ির ভেতরে নিয়ে যেত। সেখানেই চলত শ্বাসরোধ করে হত্যা ও পাশবিকতা। কোলি স্বীকার করেছিল, সে শিশুদের যৌন নির্যাতন ও হত্যার পর তাদের দেহাংশ কেটে রান্না করে খেত, যা নরমাংস ভক্ষণের চরম নৃশংসতা। এই চরম নৃশংসতা কেবল অপরাধীর চরম মনস্তাত্ত্বিক বিকৃতিকেই তুলে ধরে না, এটি সেই সামাজিক অবহেলারও প্রতিচ্ছবি যার সুযোগ নিয়ে অপরাধী প্রায় 2 বছর ধরে তার ঘৃণ্য কাজ চালিয়ে যেতে সক্ষম হয়েছিল।
2006 সালের 29 ডিসেম্বর যখন D5 বাড়ির পেছনের নর্দমা থেকে কঙ্কাল ও দেহাংশ উদ্ধার হল, তখন পুরো দেশের চোখ গেল নিঠারির দিকে। স্থানীয় পুলিশের প্রাথমিক নিষ্ক্রিয়তার পর ব্যাপক জনক্ষোভের মুখে মামলাটি কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাস্থল পরিদর্শনে সিবিআই উপলব্ধি করে এই তদন্ত কত জটিল হতে চলেছে। অপরাধের চরম নৃশংসতা আদালতকে প্রভাবিত করেছিল। বিচারক পর্যবেক্ষণ করেছিলেন যে বাড়িটি কার্যত কসাইখানায় পরিণত হয়েছিল, যেখানে নিয়মিতভাবে নিরীহ শিশুদের জবাই করা হতো। এই ভয়াবহতা নিম্ন আদালতকে দ্রুত এবং কঠোর বিচার নিশ্চিত করার জন্য তীব্র চাপ সৃষ্টি করে। অভিযুক্ত সুরিন্দার কোলির বিরুদ্ধে আনা হয়েছিল ভারতীয় দণ্ডবিধির 302 নম্বর ধারা, 364 নম্বর ধারা এবং 376 নম্বর ধারার মতো গুরুতর অভিযোগ। এই ধারাগুলির ভিত্তিতেই সিবিআই বিশেষ আদালত কোলিকে বিভিন্ন মামলায় মৃত্যুদণ্ড প্রদান করে। বিশেষ আদালত তার রায়ে কোলির অপরাধকে রেয়ারেস্ট অফ রেয়ার হিসেবে চিহ্নিত করে। রায়টি ছিল প্রধানত অপরাধের অমানবিক প্রকৃতির উপর ভিত্তি করে, সিরিয়াল কিলিং, শিশুদের উপর যৌন নির্যাতন এবং নরমাংস ভক্ষণের মতো বর্বর কাজ। নিম্ন আদালত ঘোষণা করে যে এই ধরনের জঘন্য অপরাধের ক্ষেত্রে অভিযুক্তকে কোনোভাবেই ক্ষমা দেখানো যায় না। দ্রুত জনরোষ প্রশমিত করার একটি প্রচ্ছন্ন আকাঙ্ক্ষা এই রায়কে চালিত করেছিল।
কিন্তু এই দ্রুত বিচারের আকাঙ্ক্ষাই তদন্তকারী সংস্থা এবং নিম্ন আদালতের কার্যক্রমে পদ্ধতিগত ত্রুটি জন্ম দেয়। প্রমাণের কঠোর আইনি বিশ্লেষণের পরিবর্তে অপরাধের নৈতিক ভয়াবহতার উপর গুরুত্ব দেওয়া হয়েছিল। এই পদ্ধতিগত ত্রুটি পরবর্তীতে উচ্চ আদালত কর্তৃক রায় বাতিলের মূল কারণ হয়ে দাঁড়ায়।
নিঠারি মামলার চূড়ান্ত খালাসের নেপথ্যে ছিল তদন্তকারী সংস্থাগুলির মৌলিক ব্যর্থতা এবং কারিগরি ত্রুটি। উচ্চ আদালত এই সামগ্রিক তদন্তকে বিপর্যয়কর বলে নিন্দা জানায়। প্রথম ব্যর্থতা ছিল সামাজিক পক্ষপাত। স্থানীয় পুলিশ দীর্ঘদিন ধরে ভুক্তভোগী পরিবারগুলির অভিযোগগুলি উপেক্ষা করে। এই প্রাতিষ্ঠানিক উদাসীনতা প্রমাণ করে যে সমাজে ন্যায় বিচার প্রাপ্তি অনেক ক্ষেত্রেই সামাজিক মর্যাদা এবং সম্পদের ভিত্তিতে দ্বিস্তরীয় ব্যবস্থায় কাজ করে। এই প্রাথমিক ত্রুটিপূর্ণ ভিত্তি সিবিআইকে একটি দূষিত মামলা গ্রহণ করতে বাধ্য করেছিল। প্রসিকিউশনের মামলাটি প্রধানত সুরিন্দর কোলির পুলিশের কাছে দেওয়া স্বীকৃতির ওপর নির্ভরশীল ছিল, কিন্তু এই স্বীকৃতিটি আইনগতভাবে গ্রহণযোগ্যতা পেতে ব্যর্থ হয়, কারণ কোলি দাবি করেন পুলিশি হেফাজতে তাকে শারীরিক নির্যাতন করা হয়েছিল এবং জোরপূর্বক ভুক্তভোগীদের নাম মুখস্থ করতে বাধ্য করা হয়েছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্বীকৃতি রেকর্ডের সময় ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারার অধীনে প্রয়োজনীয় পদ্ধতিগত সুরক্ষাগুলি মানা হয়নি। অভিযুক্তকে কার্যকর আইনি সহায়তা দেওয়া হয়নি, যা তার সাংবিধানিক ন্যায্য বিচারের অধিকার লঙ্ঘন করে। ম্যাজিস্ট্রেট স্বীকৃতির স্বেচ্ছাকৃততা সম্পর্কে কোনো সুনির্দিষ্ট ও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেননি। আইন অনুযায়ী যদি স্বীকৃতি আংশিকভাবেও চাপ দ্বারা ত্রুটিপূর্ণ হয়, তবে সেই ত্রুটি সমস্ত অংশে বর্তায়। মামলার সবচেয়ে বড় কারিগরি ত্রুটি ছিল প্রমাণ উদ্ধারের পদ্ধতি, যা ভারতীয় প্রমাণ আইনের ২৭ ধারার অধীনে আসে। কঙ্কাল, খুলি এবং অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়েছিল পান্ধেরের বাড়ির পেছনের একটি খোলা ও জনসাধারণের ব্যবহারযোগ্য নর্দমা থেকে। ধারা ২৭ কার্যকর হওয়ার জন্য উদ্ধার হওয়া স্থানের তথ্য অভিযুক্তের একচেটিয়া জ্ঞান থেকে আসতে হবে। যেহেতু নর্দমাটি সর্বজনীন ছিল, তাই এই শর্ত পূরণ হয়নি। তদন্তকারী সংস্থা কোলির কাছ থেকে কোনো যথাযথ স্বেচ্ছামূলক ডিসক্লোজার স্টেটমেন্ট প্রস্তুত করতে পারেনি, যা উদ্ধারকে সমর্থন করে। তদন্তকারী সংস্থাগুলির আরেকটি গুরুতর ব্যর্থতা ছিল এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সম্ভাব্য অঙ্গ ব্যবসার দিকটিকে উপেক্ষা করা। উচ্চ পর্যায়ের কমিটি দ্বারা এই কোণটি তদন্ত করার জন্য নির্দিষ্ট সুপারিশ করা সত্ত্বেও সিবিআই কোনো কার্যকর তদন্ত করেনি। হাইকোর্ট এই ব্যর্থতাকে জনগণের আস্থার সাথে বিশ্বাসঘাতকতা হিসেবে আখ্যা দিয়েছে। এই পদ্ধতিগত এবং প্রমাণগত ত্রুটিগুলি পরিস্থিতিগত প্রমাণের শৃঙ্খলকে মারাত্মকভাবে ভেঙে দেয়। যেহেতু এই মামলাটি সম্পূর্ণভাবে পরিস্থিতিগত প্রমাণের উপর নির্ভর করত, তাই এই ত্রুটিগুলি মামলার আইনি ভিত্তি সম্পূর্ণভাবে ধসিয়ে দেয়।
যখন মামলাটি উচ্চ আদালতে পৌঁছায়, তখন বিচারিক পর্যালোচনা তার মোড় নেয় নৈতিক ভয়াবহতা থেকে আইনি পদ্ধতিগত নির্ভুলতার দিকে। সুরিন্দর কোলির মনস্তাত্ত্বিক প্রোফাইল তার চরম অপরাধমূলক আচরণের উৎস বোঝার চেষ্টা করে। মনোবৈজ্ঞানিক বিশ্লেষণে দেখা যায়, কোলির মধ্যে অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারের বৈশিষ্ট্য ছিল। তিনি ছিলেন ম্যানিপুলেটিভ, আবেগ ও অনুশোচনার অভাবযুক্ত এবং যৌন বিকৃতির শিকার। তিনি মূল্যায়নকারীদের সঙ্গে ধূর্ত ও সতর্ক ছিলেন, যা তার স্বীকারোক্তি স্বেচ্ছামূলক ছিল কিনা সেই আইনি বিতর্কের গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। নিম্ন আদালত কোলিকে মৃত্যুদণ্ড দিয়েছিল, কিন্তু এলাহাবাদ হাইকোর্ট এই রায় পুরোপুরি উল্টে দেয়। হাইকোর্ট স্পষ্ট করে যে তদন্তকারী সংস্থা সংবিধানের ২১ ধারায় নিশ্চিত করা ন্যায্য বিধানের অধিকার লঙ্ঘন করেছে। প্রসিকিউশন পরিস্থিতিগত প্রমাণের শৃঙ্খল প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। আদালত উল্লেখ করে যে প্রমাণ সংগ্রহের মৌলিক নিয়মগুলি নির্লজ্জভাবে লঙ্ঘিত হয়েছে। হাইকোর্ট দৃঢ়তার সঙ্গে বলে যে জবরদস্তি করে স্বীকারোক্তি আদায় করা এবং CrPC 164 ধারার সুরক্ষাবিধি না মানা হওয়ায় স্বীকারোক্তিকে আদালতে প্রমাণ হিসেবে বিবেচনা করা যায়নি। একইভাবে ধারা ২৭ প্রমাণ আইনের অবমান্যতা মামলাটিকে দুর্বল করেছে। জনবহুল উন্মুক্ত স্থান থেকে প্রমাণ উদ্ধার করায় তা অভিযুক্তের একচেটিয়া জ্ঞানের শর্ত পূরণ করতে পারেনি। উচ্চ আদালতের এই রায় প্রমাণ করে যে ফৌজদারি বিচার ব্যবস্থায় প্রমাণগত নির্ভুলতা এবং পদ্ধতিগত সুরক্ষা নিশ্চিত করা অপরিহার্য, এমনকি যদি অপরাধের প্রকৃতি চরম ভয়াবহ হয়। যদি তদন্তকারীরা মৌলিক আইনি প্রয়োজনীয়তাগুলি মেনে না চলেন, তাহলে অভিযুক্তের সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হয়। এক্ষেত্রে প্রমাণের অভাবে মুক্তি আইনি বাধ্যবাধকতা। বাড়ির মালিক Moninder Singh পান্ধেরকে প্রাথমিক তদন্তে সিবিআই ক্লিনচিট দেয়, কিন্তু পরে বিচার চলাকালীন সহ অভিযুক্ত হিসেবে ডাকা হয়। তাঁকেও নিম্ন আদালত মৃত্যুদণ্ড দেয়, কিন্তু হাইকোর্ট একই পদ্ধতিগত ত্রুটির কারণে তাঁকেও খালাস করে। মামলাটি যখন ভারতের সর্বোচ্চ আদালতে পৌঁছায়, তখন দেশের নজর ছিল চূড়ান্ত রায়ের দিকে। সিবিআই এবং উত্তরপ্রদেশ সরকার এলাহাবাদ হাইকোর্টের খালাসের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে। বিচারপতি বি.আর. গাভাইয়ের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের বেঞ্চ হাইকোর্টের রায় কোনো বিকৃতি খুঁজে পায়নি। সুপ্রিম কোর্ট হাইকোর্টের খালাসের রায় বহাল রাখে এবং ১৪টি আপিল খারিজ করে দেয়। সুপ্রিম কোর্টের রায় পরিবর্তনের মূল কারণ ছিল আবারও ধারা ২৭ প্রমাণ আইনের অমান্যতা। আদালত দৃঢ়তার সঙ্গে বলে যে উদ্ধার হওয়া কঙ্কাল ও অন্যান্য সামগ্রীর স্থান ছিল খোলা এবং জনসাধারণের প্রবেশাধিকারযোগ্য। এই স্থানটি অভিযুক্তের একচেটিয়া জ্ঞান থেকে জানা যায়নি। উদ্ধারকে সমর্থন করার মতো কোনো রেকর্ডকৃত ডিসক্লোজার স্টেটমেন্ট ছিল না। এই মামলা তিনটে স্তরে বিচারিত হল। নিম্ন আদালত অপরাধের নৃশংসতা দেখে মৃত্যুদণ্ড দিল, কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পদ্ধতিগত ত্রুটি এবং প্রমাণের গুণগত মান দেখে খালাস দিল। নিম্ন আদালত দেখল অপরাধের নৈতিক ভয়াবহতা,
ও উচ্চ আদালত দেখল ফৌজদারি পদ্ধতির কঠোরতা। এই রায় নিশ্চিত করে যে ফৌজদারি বিচার ব্যবস্থায় প্রমাণগত নির্ভুলতা এবং পদ্ধতিগত সুরক্ষা নিশ্চিত করা অপরিহার্য, এমনকি অপরাধের প্রকৃতি চরম ভয়াবহ হলেও। দুর্বল তদন্ত এবং পদ্ধতিগত ব্যর্থতা অপরাধীকে মুক্তি দিতে বাধ্য করতে পারে, এটি ভারতীয় আইনের কঠিন বাস্তবতা। ১৮ বছর ধরে আইনি লড়াই চলার পর অভিযুক্তদের খালাস পাওয়ার ঘটনা ভুক্তভোগী পরিবারগুলির জন্য ন্যায় বিচার বিলম্বিত নয়, ন্যায় বিচার অস্বীকার এর প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এই চূড়ান্ত খালাস বিচার ব্যবস্থার প্রতি সমাজের আস্থা এবং বিশেষত দরিদ্র ও প্রান্তিক মানুষের বিশ্বাসকে গুরুতরভাবে আঘাত করেছে।
Nithari হত্যাকাণ্ড মামলাটি ভারতীয় ফৌজদারি বিচার ব্যবস্থার ইতিহাসে একটি গভীর ক্ষত সৃষ্টি করেছে। এই মামলা প্রমাণ করে যে জনগণের আবেগকে প্রশমিত করার প্রয়াস বা অপরাধের ভয়াবহতা কখনোই পদ্ধতিগত নির্ভুলতার স্থান নিতে পারে না। এই মামলা তদন্তকারী সংস্থাগুলির জন্য একটি গভীর শিক্ষা। CrPC 164 এবং প্রমাণ আইনের ২৭ ধারার প্রয়োগে শূন্য সহনশীলতা নীতি বজায় রাখতে হবে। তদন্তের গুণমান ভুক্তভোগীর সামাজিক অবস্থানের ওপর নির্ভর করা উচিত নয়। প্রান্তিক সম্প্রদায়ের অভিযোগগুলিকেও সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। পুরনো বা জবরদস্তি নির্ভর তদন্ত পদ্ধতি পরিহার করে ফরেন্সিক ভিত্তিক ও বস্তুনিষ্ঠ প্রমাণ সংগ্রহে জোর দিতে হবে। ২০২৪ সাল নাগাদ Surinder Koli এবং Moninder Singh Pandher উভয়ই সমস্ত মামলায় খালাস পেয়েছেন এবং তারা মুক্ত। অপরাধের নৃশংসতা প্রায় সর্বজনীনভাবে স্বীকৃত হওয়া সত্ত্বেও রাষ্ট্রের তদন্তকারী সংস্থাগুলির পদ্ধতিগত ত্রুটির কারণে আইনিভাবে দোষী সাব্যস্ত করা সম্ভব হয়নি। Nithari মামলা জরুরি ভিত্তিতে তদন্তকারী সংস্থাগুলির ব্যাপক সংস্কারের প্রয়োজনীয়তা নিশ্চিত করে। প্রশ্নটি হল, আইন ও পদ্ধতির মানদণ্ড রক্ষা করতে গিয়ে কি আমরা ন্যায় বিচারকে হারিয়ে ফেললাম? ভারতীয় বিচার ব্যবস্থা কি ভবিষ্যতে এমন ত্রুটিমুক্ত তদন্তের জন্ম দিতে পারবে, যেখানে অপরাধের নৃশংসতা এবং পদ্ধতিগত নির্ভুলতা একই সাথে বজায় থাকবে?